আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শ্রেণীভাবে আবেদন করতে পারবেন। এখানে একটি মাত্র পদ রয়েছে, যেখানে 41 জন পদ সংখ্যা রয়েছে। এই পদটির নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। এখানে 11তম গ্রেডে নির্ধারণ করা হয়েছে। বেতন 12,500 থেকে 30,000 টাকা 11তম গ্রেড নির্ধারিত করা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে নার্সিং বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং আবেদনের সময়সীমা দেখে নিব এবং এই পদটিতে আবেদন করতে আপনাকে কত টাকা খরচ করতে হবে সেটি আমরা দেখে নিব। আবেদন শুরু হবে চলতি মাসের 24 তারিখ, অর্থাৎ এই নিয়োগটিতে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 26 জুন 2025, অর্থাৎ আগামী জুন মাসের 26 তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু একটি মাত্র পদ, একটি মাত্র পদে আপনাদেরকে আবেদন খরচ করতে হবে মাত্র 168 টাকা এবং সেই সাথে আপনাদেরকে 72 ঘন্টার ভিতরে আবেদন সাবমিট করতে হবে। আপনারা প্রথম SMS কিভাবে করবেন, দ্বিতীয় SMS কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।